একটা চিংড়ি মাছ দিচ্ছি। Muktir Rannaghar এ সবাইকে স্বাগত। আজকে Potol দিয়ে একটা রেসিপি বানাবো। অনেকেই হয়তো সেটা আগে ট্রাই করেননি। আমি এখন ভিডিওটা শুরু করছি, আপনারা দেখুন কীভাবে রান্নাটা করছি। আমি নিয়ে নিয়েছি Potol. পটলটাকে দু সাইড দিয়ে কেটে দিলাম, বোটাটা ফেলে দিলাম। পটলটাকে ছুলে নিয়েছি সম্পূর্ণ। এখন এটাকে আমি মধ্যখান থেকে কেটে দেব। এইভাবে কেটে নিয়েছি পটলগুলোকে সব আমি এইভাবে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটা আমি কেটে নিয়েছি। চিংড়ি মাছটাকে আমি পেস্ট করে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন দিয়ে দিচ্ছি পটলগুলোকে। দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি হলুদ। পটলটা ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, টমেটো কুচি, হলুদ, নুন, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এটাকে আমি এখন কিছুক্ষণ কষিয়ে নেব। মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখন আমি দিয়ে দেবো চিংড়ি মাছের পেস্ট। আমি এখন এটাকেও ভালো করে কষিয়ে নেব। মশলা আর চিংড়ি মাছটাকে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ভেজে রাখা এই যে পটলটা আমি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল।
আমি এখন এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখছি। উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা। রান্নাটা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিচ্ছি। উপর থেকে কয়েকটা চিংড়ি মাছ দিচ্ছি ছড়িয়ে। রান্নাটা হয়ে গেছে। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে।